তবে আলহামদুলিল্লাহ দেখেন এই যে আরও কত বড় আপনার জায়গা, এই যে এখনও এসব সব ঘাসগুলো আমার কাটার বাকি আছে, কিন্তু আমি তো প্রত্যেকদিন ছুটি পাই না। আমি তো শুধু যে পাবলিক হলিডে আর হলিডে ছাড়া আমি আর ছুটি পাই না, যার কারণে আমি প্রতিদিন আসতে পারি না। তো আমি সপ্তাহ রোববারে একদিন আসি। কিন্তু এই যে দেখেন এই যে কত বড় তাম্পাত, মানে কত বড় জায়গা আর কি, সবগুলা গাছ কাটে কাটতে আরও কমসে কম আরও চার পাঁচ দিন লাগবে। মানে যদি আমার সাথে একজন লোক হইতো তাহলে আরও ভালো হইতো, কিন্তু এখানে মানে আমার আশেপাশে এরকম লোক নাই যাদের এরকম রোববার বন্ধ থাকে। এই যে বাইরে এসে কাজ করি, তো এটা নিয়ে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কেননা এই যে মালয়েশিয়া বেড়ায় আপনারা যারা আছেন তারা তো জানেন যে অনেকে আপনি নিয়মিত মানে যে কাজ মাসকে কাজ ওইটাই পায় না। আর আলহামদুলিল্লাহ আমি মনে করেন যে দোকানের পাশাপাশি আমি সবসময় দোকানে কাজ করি, আর দোকানের পাশাপাশি এই যে রোববারে আমি এই যে বাইরে এসেও কাজ করি। এই যে দেখেন এ পুরো গাছ মাছ কাটা, সাথে কিছু কিছু জায়গার মধ্যে অনেক সময় এখানে তো শুধু ঘাস কাটা, অনেক জায়গার মধ্যে আপনার স্প্রে দেওয়ার জন্য যাই, প্রতি রোববারে স্প্রে দেওয়ার জন্য যাই, যে গাছের বেড়ায় স্প্রে দিই। আবার অনেক জায়গার মধ্যে আপনার এরকম ঘাস কাটতাম যাই, আবার অনেক জায়গার মধ্যে দেখা যায় আপনার গাছের পাতা কাটার যায়, পাতা কাটতে যাই। তো আসলে মানে আবার আবার অনেকে যেরকম সোজা মনে করে যে Dorian বাগানে মানে আপনার কাজ করা কি এরকম মানে মানে কি এরকম শিখা লাগে। আসলে ভাই অনেক কিছু শিখার আছে যদি, কারণ একটা Dorian গাছের কত সুন্দর করে উড়াইতে হয়, কত যত্ন করে উড়াইতে হয়, যারা Dorian গাছে Dorian বাগানে কাজ করে তারা জানে। কারণ এই গাছ সহজে উঠতে চায় না, মানে ছোট থাকতে প্রায় মরে যায় মরে যায় অবস্থা আর কি এই গাছে। তো যারা Dorian বাগানে কাজ করে তারা জানে যে আসলে এটার মধ্যে শিক্ষার কি আছে, অনেক কিছুই ভাই শিখার আছে। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেক কাজে পারি, তো যার কারণে আমি প্রতি রোববারে আহ প্রতি রোববারে আর কি বাইরে বাইরে কাজ করতাম যাই, মোটামুটি বাইরে বাইরেও কাজ পাই আলহামদুলিল্লাহ। আর সাথে আজকে যখন সকালে যখন ওই যে একটা গাড়ি দিয়ে আসছিলাম, তখন ওই যে গাড়ির গাড়ির ভিতরে যে গাড়ির ড্রাইভারও আমার বলতেছে তুই কি কাজ করস? আমি বলছি আমি যে কোনো কাজ করি, যে কোনো বলতে আমি আমি ওয়ার্লিংয়ের কাজ করি, যদি ওয়ার্লিংয়ের কাজ থাকে ওয়ার্লিংয়ের কাজ করি, সাথে মানুষের ঘাস টাস কাইটে দিই, সাথে আবার মানে বিভিন্ন ধরনের যে কোনো কাজে প্রায় অনেক কাজে করি। তো বললাম সব কিছু, তো সে বলে যে তুই চার্জ করস কত একদিনে? তো আমি অ্যাভেলেবেল আসলে আমি বলি যে একশো টাকা, একশো থেকে একশো বিশ টাকায় বলি সবাই যে একদিনে একশো থেকে একশো বিশ টাকা। আর যাদের থেকে যাদের যাদেরগুলা কন্টাক্টে থাক কন্টাক্টে লইতে পারি তাদের থেকে তো কন্টাক্টে নিই, আর যাদেরগুলো কন্টাক্টে না নিতে পারি তাদের থেকে মনে করেন আপনার একদিনে সকাল আটটা বিকেল পাঁচটা পর্যন্ত এরকম, বা সকাল দশটা বিকেল পাঁচটা পর্যন্ত। তো এর কি, তো সেও আমার নাম্বার নিছে, কইছে সমস্যা নাই আমি কল দিমু। সমস্যা হলো যে ভাই আমার সময় নেই, মানে সময় পাইতেছি না। সামনের সপ্তাহ আবার জানি না এই জায়গার মধ্যে কাজ করতে আসতে পারি কিনা, আরেক জায়গার মধ্যে একটা কাজের জন্য ডেট আছে সামনের সপ্তাহ। তখন হয়তো বা এই জায়গার মালিকরে মিছা কথা কইতে হইব যে দেখেন সামনের সপ্তাহ আমার হয়তো অসুস্থ বা এটা এটা কইতে হইব, এটা এটা কইতে হইব। কারণ আরেক জায়গার মধ্যে একটা কাজ আছে, ওইটা আবার অনেক আগে থেকে আমার বলছিল, আমি সময় পাই নাই, যার কারণে সময় দিতে পারি নাই। তো দেখি ওইটার মধ্যে হয়তো বা সামনের সপ্তাহের মধ্যে যামু, তো এই এখানে আর আসা হইব না সামনের সপ্তাহ, তারপরের সপ্তাহে তো আসা হইব আর কি। তো এর কি ভাই মনে করেন যে কাজ জানলে অবশ্যই আপনি অনেক জায়গায় কাজ করতে পারেন, কাজ লইতে পারেন এর কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে সব কিছু সব সব কিছু লেগে শুক্রিয়া। তো আমি রুমে চলে যেতেছি, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ।